আসসালামু আলাইকুম, welcome back my car showroom. আজকে নতুন নতুন কিছু গাড়ি কিনতে যাব। আজ গাড়ি নাই, তাই বাসে করে যাব কার মার্কেটে। গিয়ে দেখি নতুন নতুন কি গাড়ি পাওয়া যায়, প্রিয় প্রিয় গাড়িগুলো আছে নাকি। আসলাম, চলে আসলাম কার মার্কেটে। এখানে দেখি বেশ কিছু গাড়ি আছে, যে গাড়িগুলো ভালো লাগে সেগুলো নেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর কিন্তু দেখব কোনো ড্যামেজ আলা বা ঠিক করতে হবে এমন কোনো গাড়ি আছে কি না। এইখানে একটা সুন্দর গাড়ি দেখি, এটা নেওয়া যায় নাকি। এই গাড়িটা দেখে মনে হচ্ছে খুব ভালো, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খরচ নাই হয়তো বা। এই গাড়িটা নিব দেখি। হ্যাঁ, গাড়িটা নিয়েছি। এবার দেখা যাক কোনটা নেওয়া যায়। এটা টো করে দিই, গাড়িটা আমি চালিয়ে নিয়ে যাব না, টো করে দেব। টো করে সোজা আমার শোরুমের সামনে নিয়ে গিয়ে রাখবে গাড়িটা। সব গাড়ি তো কিনবো তিনটা চারটা, সবগুলো তো আর নেওয়া সম্ভব না চালায়, তাই টো করে দিলাম। দেখি পরবর্তীতে কী গাড়ি নেওয়া যায়। এটা এ গাড়িটা এ গাড়িটা অনেক নোংরা, এটা নেওয়া যাবে না, ড্যামেজও আছে মনে হয় এসে। এটা থাক। হ্যাঁ, এটা এটা একটা সুন্দর গাড়ি, ভালো দামে বিক্রিও করা যাবে। এই গাড়িটা একটা স্পোর্টস কার, দেখি কিছু কম হয় নাকি, বার্গেন করে দেখি। হ্যাঁ, এটা কিছু কমছে, এটা নিলাম। এটাও টো করে দিব, যেহেতু আরও একটা দুটা গাড়ি নিব। এটাও ছয়শো টাকা দিয়ে টো করে দিলাম। এটাও ডিরেক্ট আমার শোরুমে দিয়ে আসবে। এটা হলো টোয়ের সুবিধা, এখানে কোথাও গেলে দু পাঁচটা গাড়ি একসাথে কিনে টো করে দেওয়া যায়। দেখি, হ্যাঁ, এটা একটা ল্যাম্বরগিনি, আমার প্রিয় গাড়ি। এই গাড়িটাও দেখি মনে হচ্ছে ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা নিয়ে অনেক রেস করি আমি, ল্যাম্বরগিনি টাইপের কারগুলো নিয়ে। ল্যাম্বরগিনি এটা সুন্দর, এটা একটু পার্কিং করে দেখি। হ্যাঁ, একটু কমছে, যাই হোক এটাই নিয়ে নিলাম। এখানে আর কোনো গাড়ি হয়তো বা নেওয়ার মতন নাই, কোনো গাড়ি নাই এখানে আর। থাক, ল্যাম্বরগিনিটা নিজেই চালাবো, নিজে চালাই দেখি গিয়ে আর কোথাও গাড়ি কেনা যায় নাকি। খুব সাবধানে চালাতে হবে গাড়ি, একটু ঘা গুঁতো লাগলেই আবার ড্যামেজ, অনেক খরচ আছে। গাড়ি তো বিক্রি করতে হবে, এখন এইভাবে চালাই যায়।
এই তো এনারা নিজেদের বাসার সামনে গাড়িগুলো বিক্রি করে, নিজেদের বাসার সামনে বাড়ি গাড়িগুলো বিক্রি করে। এখান থেকে একটা দুইটা দেখি, এটা এটা একটু একটু ড্যামেজ আছে এখানে, এই যে একটু ড্যামেজ আছে, তাছাড়া সব ঠিক আছে। কথা বলে দেখি। ফেরারি ফেরারি এই গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এটা নিয়ে নিলাম। একটু ড্যামেজ আছে, পরে ঠিক করে নেবানি। এই যে আটচল্লিশ পার্সেন্ট ড্যামেজ, এটা থাক। ল্যাম্বরগিনিটা টো করে দিই, ল্যাম্বরগিনিটা টো করে দিই, ওইটা চালাই ঠিক করতে হবে। দেখি আর ও একটা গাড়ি স্পোর্টস কার, এই গাড়িটা স্পোর্টসের জন্য সুন্দর, রেস দেওয়ার জন্যে জিটিএস, এই গাড়িটা নিয়ে নেবানি। এটা ডিরেক্ট নিয়ে নিলাম, এটাও টো করে দিই, কোনো ড্যামেজ নাই, কোনো ডার্টি ময়লা নাই, নোংরা নাই, এটাও টো করে দিই। এটাও টো করে দেওয়ার পরে টো করে দিলাম। এবার যাই ওই ফেরারিটা ঠিক করতে হবে, ড্যামেজ আছে কিছু, এটা একটু ড্যামেজ করার পরে একটু রং করবো কিনা দেখি, কালার। চলে যাব ওয়ার্কশপে, যেখানে গাড়িটার ড্যামেজ ঠিক করতে হবে। চলে যাই, সাবধানে চালাতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না, নাহলে পরে আবার আরও ড্যামেজ হবে। এই চলে আসলাম ওয়ার্কশপে। ওয়ার্কশপে দিয়ে দেখি কত খরচ লাগে গাড়িটা ড্যামেজ ঠিক করতে। কার রেফারেন্স রেফার সেন্টার, ওরে বাবারে, আট হাজার পাঁচশো আটানব্বই টাকা দিয়ে দিলাম। এটাও গাড়িটা কিভাবে সার্ভিস করে ওরা দেখেন। গাড়িটা সার্ভিস করার পরে একটু দেখি কালার করব, যে এইখান থেকে কালার করে নিব। প্রায় শেষ গাড়ি সার্ভিসিং করা। এবার গাড়িটা দিব কালার করতে, কি কালার করা যায় এতে দেখা যাক কোন কালারটা সুন্দর লাগে। Auto painting, auto digital painting এটা। এখানে গিয়ে দেখি, এনার সাথে কথা বলে দেখি কি কালার, আগে কালার ঠিক করে নিই। লাল, রেড কালার, পনেরো হাজার একশো পাঁচ টাকা, এটাই দিয়ে দিই। দেখি লাল কালার কেমন লাগে।
লাল কালারটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এটা নিয়ে এবার শোরুমে চলে যাই। শোরুমে গিয়ে গাড়িটা ভালোভাবে পার্ক করে দিই। আগামীকাল নেক্সট ভিডিও থেকে কারগুলো বিক্রি দেখাবো আপনাদের, কীভাবে ছেলদি কারগুলো। এখানে এই যে সব কারগুলোই রাখছিলাম, টো করে এনে দিয়ে গেছিলো। এখানে সুন্দর ছিল। এখানে হলো মেহেদিস কার শোরুম। শোরুম।